আর মাত্র কয়েকটা দিন অতিক্রম হয়ে গেলেই আরসিবি সিএসকে ম্যাচ দিয়ে শুরু হতে চলেছে আইপিএল দু হাজার চব্বিশ। আর তারই আগে kkr টিম তারা তাদের নতুন জার্সি কিন্তু লঞ্চ করতে চলেছে এই তারিখে। হ্যাঁ ফ্রেন্ডস, এখনও পর্যন্ত kkr টিম তারা তাদের নতুন জার্সি লঞ্চ করেনি। আপনারা যতগুলো ভিডিও দেখেছেন ইউটিউবে সব ভিডিও কিন্তু মিথ্যা, ফেক নিউজ, যেখানে kkr টিম এই তারিখে তারা তাদের নতুন জার্সি লঞ্চ করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, কবে kkr টিম তারা তাদের নতুন জার্সি লঞ্চ করবে, কি রয়েছে পুরো আপডেট জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শোনা গিয়েছে যে kkr টিম তারা তাদের নতুন জার্সি লঞ্চ করতে চলেছে ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এমনই কিছু তথ্য শোনা গিয়েছে যে kkr টিমের ক্যাপ্টেন শ্রেয়স আয়ার রঞ্জি ট্রফি খেলে আসার পর kkr টিম ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে নতুন জার্সি লঞ্চ করতে পারে, যেখানে পনেরো তারিখে শেষ হতে চলেছে রঞ্জি ট্রফি এবং এই ট্রফি শেষ হওয়ার পর kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্পে যোগ দিবে kkr ক্যাপ্টেন শ্রেয়স আয়ার। তারপর ক্যাপ্টেনকে দিয়েই নতুন জার্সির উদ্ঘাটন করতে পারে kkr টিম ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে। হ্যাঁ ফ্রেন্ডস, kkr টিমের নতুন জার্সি কীরকম হতে চলেছে এটাই থাকবে আমাদের সবথেকে বেশি দেখার বিষয়, যেখানে আইপিএল দু হাজার তেইশ সালে kkr টিমের জার্সিতে যে সকল স্পন্সরশিপগুলো ছিল সেই স্পন্সরশিপগুলোই থাকছে নাকি চেঞ্জ হচ্ছে, এটাই থাকবে আমাদের সবথেকে বেশি দেখার বিষয়। তাই আপনাদের মতে আগামী বছরের জার্সিটাই রাখা উচিত নাকি চেঞ্জ করা উচিত, আপনাদের মতামত অবশ্যই নিচে comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। যেখানে kkr টিমের নতুন জার্সি ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে লঞ্চ হতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, comment, share, subscribe করে দিতে একদম ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।